কেউ কথা বলতো না ইনফ্যাক্ট আর কি, প্রদীপকে আমরা অ্যাভয়েড করতাম। একদিন তাকে জিজ্ঞেস করছি, মানে সে কান্নাকাটি করতো, খুব বেশি কান্নাকাটি করতো এবং একদিন চিৎকার করছিল যে আমার সাথে কেউ কথা বলে না। আমাকে ডাকছিল, সাদাত ভাই, সাদাত ভাই, আমার সাথে একটু কথা বলেন, আমার সাথে তো কেউ কথা বলে না। তা আমি স্বাভাবিকভাবে আমি, আচ্ছা কী ব্যাপার? বলে যে দেখেন আমার সাথে কেউ কথা বলে না, আমি খুব লোনলি ফিল করি। তো এখন ওটা দেখে ইয়াসিন, মানে কেডিএস গ্রুপের ইয়াসিন বলল, ওই না, এর সাথে কথা বলে না, সে খুনি, সে অনেক খুন করেছে, 100টার উপরে খুন করেছে। তো এখন আমি বললাম, আচ্ছা তুমি কয়টা খুন করেছো? আমি স্বাভাবিক, সে খুব চমৎকারভাবে বলল যে 100টার মতো হবে। তো বললো যে এই খুনটা তো আমি করতে পারি না, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল আমাকে ইনস্ট্রাকশন দেয় কিভাবে খুনটা করব। মানে এটা আমি বললাম যে 16 বছরের ইতিহাসের সামান্য অংশ আমি বললাম।
অনেক কিছু সাক্ষী হতে হয়েছে আসলে আপনাদেরকে।
হ্যাঁ, সে অবলীলায় সেটা বলছে এবং আমাকে আরো বলছে যে আজকে তারা আমাকে মানে আমার এই যে এগুলি বিচার করছে সিনহা হত্যা মামলার, বাট তারাই আমাকে দিয়ে হত্যা করে অথবা এটা করেছে। এবং আলটিমেটলি আপনারা বের হয়ে বলবেন যে যারা আওয়ামী লীগের অফিসাররা যারা আছে তাদেরকে বলবেন তোমাদের পরিণতি প্রদীপের মতো হবে।